হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম একটি নতুন বকবকের ভিডিও নিয়ে। দেশের পরিস্থিতির কথা আসলে মানুষ এখনো শুনতে চায় না, দেশের অর্থনীতির হিসাব কিতাবও এখন মানুষ রাখতে চায় না। এই প্রত্যেকটা জিনিসের একটা টাইম থাকে, এক এক সময় দেখবেন মানুষ এক এক বিষয় নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কিছুদিন যাবৎ আমরা ধরো এখন দেশের সংবাদও সেমন শুনতে চাই না। ইউটিউবে কিন্তু আগে বেশিরভাগই আমরা সংবাদ শুনতাম যে কে কী বলতেছে, কে কী করতেছে, ইলেকশন কেমনে হবে, কোন দল নিষিদ্ধ হচ্ছে, কোন দল নিষিদ্ধ হচ্ছে না। কিন্তু এ বিষয়ে এখন কিন্তু আমাদের আর মাথা ব্যথা নাই কেউ এখন আর। আমি তো ম্যাক্সিমামই বাংলাদেশের সংবাদ শুনি না, স্ক্রল করে চলে যাই বিদেশের সংবাদ বা বিভিন্ন রকম বিনোদন নাটক, হিন্দি সিনেমা টিনেমা দেখি। তার মানে বাংলাদেশ নিয়ে ম্যাক্সিমাম লোকের কিন্তু আগ্রহ শেষ, মানুষ এখন আর আগ্রহী না বাংলাদেশের সংবাদ নিয়ে, বাংলাদেশের মিডিয়া নিয়ে, বাংলাদেশের কার্যক্রম নিয়ে। এই ইদানিং শুধুমাত্র এই ডাকসু, রাকসু এবং জাকসু এই নির্বাচন নিয়ে কিছু লোকজনের বকবকানি শুনতেছি চায়ের দোকানে বা বিভিন্ন জায়গায়। তো সেটার ক্ষেত্রে একটা দেখলাম যে আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই কিন্তু রাজনীতিবিদ। চায়ের দোকানে দেখবেন প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দলের পক্ষে, কোনো না কোনো দলের বিপক্ষে কথা বলেই যাচ্ছে, বয়ান দিয়েই যাচ্ছে। তার মানে বাংলাদেশে আশি পার্সেন্ট লোক রাজনৈতিক সচেতন। আপনি অন্যান্য দেশের লোকজন, ছাত্র বলেন, বৃদ্ধ বলেন বা লোকজন বলেন, দেখবেন ওরা ব্যবসা কেন্দ্রিক হয়, ওরা ব্যবসা বাণিজ্য আবিষ্কার নিয়ে ব্যস্ত থাকে, কোনটা প্রোডাকশন করবে, কখন ফ্যাক্টরি হবে। দেখেন শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াচ্ছে, তালেবান ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু আমরা দিন দিন না সবাই রাজনীতিবিদ হয়ে যাচ্ছি, ব্যবসায়ী হচ্ছি না, কলকারখানা সৃষ্টি করতেছি না, প্রোডাকশন বাড়াতেছি না, নতুন নতুন দেশ আবিষ্কার করতেছি না যেখানে জন সম্পত্তি রপ্তানি করা যাবে বা অন্যান্য কৃষিজাত পণ্য বা অন্যান্য প্রোডাক্ট রপ্তানি করা যাবে, বা বাংলাদেশ যে সকল পণ্য বিভিন্ন জায়গা থেকে আমদানি করে সেই সকল পণ্য উৎপাদন করার বিন্দু মাত্র চেষ্টা করতেছে না। আমরা সব টাকা দিয়ে বিভিন্ন দেশের পণ্য ক্রয় করতেছি এবং সুন্দর মতো খাইতেছি। তো এই দেশে দেখেন ছয়শো গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে, আরও অন্যান্য কারখানা কত বন্ধ হয়েছে তার রিপোর্ট এখনও প্রথম আলো বা অন্যান্য অথেন্টিক যারা আছে তারা রিপোর্ট বানায়নি। তো বানালে দেখবেন যে আরও কম করে এক হাজার দু হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে।
তো খুবই খারাপ অবস্থা বাংলাদেশের অর্থনীতিতে। বেশিরভাগই খেটে খাওয়া মানুষ যারা, যাদের ইনকাম কম। আপনি রিক্সাওয়ালাদের, সিএনজিওয়ালা এবং বিভিন্ন ফুটপাতের দোকানিদের কাছে জিজ্ঞেস করবেন, দেখবেন তারা বলবে যে আগে বারোশো দু হাজার টাকা ইনকাম করতাম, এখন পাঁচশো টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যাচ্ছে। তার উপরে নিত্য পণ্যের যে দাম, চালের কেজি নব্বই টাকা এবং সবজি প্রত্যেকটা পঞ্চাশের উপরে, এবং এ নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই, বাজার মনিটরিং নাই। রমজান মাসে সরকার যেভাবে নড়ে চড়ে বসেছিল তার বিন্দুমাত্র চেষ্টা এই সময় নাই। এরা এখন আছে কে ছেড়ে দেমা কেন্দ্রে বাসি অবস্থায়। এখন ওই লন্ডনে মিটিং করার পর থেকে ইউনূস সরকার যেন একদম পুরো ঝিমিয়ে গেছে, হিজলা হয়ে গেছে। আর এতগুলো উপদেষ্টা পারফর্ম ভালো করতেছে না, উপদেষ্টাগুলো কি চেঞ্জ করা যায় না? তুই একটা চেঞ্জ করা যায় না? এরা কি এমন মনীষী, কি এমন মহামানব যে এদেরকে দুই একটা চেঞ্জ করা যাবে না? হ্যাঁ, দলীয় সরকাররাও তো বিভিন্ন রকমের মন্ত্রী এমপিগুলো পারফর্ম না করলে তাদেরকে চেঞ্জ করে দেয়। এই সরকারের কি সমস্যা? কোথায় কোথায় সমস্যা? কেন এরা চেঞ্জ করতে পারতেছে না? কিন্তু এটা চেঞ্জ কেন করতেছে না বুঝি না। এখন ওয়েট করতেছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি তো এখনও দেরি, সেপ্টেম্বর তো October, November, December, January, February, এখনও ছয়টা মাস। ভাই ছয়টা মাসে তো আপনি বাংলাদেশের নাগরিকদেরকে মেরে ফেলবেন রে ভাই। বিদেশি বিনিয়োগ আসতেছে না, কারণ আপনি তিনশো পঁয়ষট্টি দিনের এক বছর হলো এই সরকারের, তাতে মনে হয় তিনশো আশি বা চারশো পাঁচশো মব সৃষ্টি হয়েছে। তো যে দেশে এত ভায়োলেন্স, এত মব, এত ভাঙচুর, এত ঝামেলা, এ দেশে কোন হালা বিনিয়োগ করবে? বিদেশি কোনো প্রতিষ্ঠান বিনিয়োগ করতে চাচ্ছে না। তার কারণ এদেশের মব, আপনি যদি আওয়ামী লীগ করেন বিএনপির আমলে আপনি নিরাপদ নয়, আপনি যদি বিএনপি করেন আওয়ামী লীগের আমলে নিরাপদ নন। তা এই ধরনের চুতিয়া বাংলাদেশে কে বিনিয়োগ করবে? যে আমি আওয়ামী লীগের আমলে সরকারের হাত ধরে একটা প্রতিষ্ঠান গড়ে তুললাম, বিদেশে বিনিয়োগ আসলো, বিএনপির আমলে দেখা গেলো যে ওই যে ব্যক্তির সাথে পার্টনারশিপে বিদেশি কোম্পানি, সে ব্যক্তি এক দলের রাজনীতিবিদ, আর এক দল এসে সেই ফ্যাক্টরি তছনছ করে দিল, দখল করে নিল, ভেঙে চুরে দিল। তো কেন আপনার দেশে বিনিয়োগ করবে? আর বিনিয়োগ ছাড়া আপনার ভাগ্যের উন্নয়ন হবে? আপনি ধান পটল চাষ করে আর কত কী করবেন? গার্মেন্টস চায়না থেকে আমরা ফেব্রিক নিয়ে এসে গার্মেন্টস বানাই। আপনার ভালো ভালো বাটন যদি হয়, জিপার টিপার হয় মেটালিক, সেগুলোও চায়না থেকে আস আনতে হয়। তো আমি আপনার দেশে তো বানাতে পারছি না। এখন যেরকম ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ট্যাক্স ইম্পোজ করার কারণে আমাদের দেশে একটা সম্ভাবনা ছিল, কিন্তু আপনি একটা বেসিক কাপড় বানার ফ্যাক্টরি আপনার নাই, কারণ চায়না থেকে আপনাকে কাপড় আনতে হবে। আমেরিকা চাচ্ছে চায়নার কাপড়ও যেন না নেওয়া হয়। তা আপনি লোকাল পর্যায়ে কাপড় তো বানাতে পারেন না, ভালো কাপড় বানাতে পারেন না, পারেন বেসিক কিছু, কিন্তু বায়ার যেটা চায় সেটা পারেন না।
তো এইভাবে আগাচ্ছে না বাংলাদেশ। আর এদিকে মানুষের নজর নাই, নজর আছে প্রতিদিন কিছু চুতিয়া পাবলিক আছে পিনিয়াকি ইলিয়াসের ভিডিও দেখে ঝাঁপিয়ে পড়ে, কিছু আছে কী বলে ভিডিও আছে বাংলাদেশ অন্য পার্টির জাহেদ টাহেদ, ওই যে সায়েদ টাহেদ, আবার কি বলে শাহ কি শহীদুল না কি কোনো শাল শালম না আলম আলম বিরানি আলম, ওনার ভিডিও দেখে ঝাঁপিয়ে পড়ে। সারা রাত আমরা টকশো দেখি, সারাদিন টকশো দেখি। হুম, ওই যারা টকশো করে হালার প্রত্যেকের কাজ কি? এরা শুধু রাজনীতি নিয়েই টকশো করে। ভাই ব্যবসা নিয়ে একটু টকশো করতে পারিস না যে এই প্রতিষ্ঠানের এই করার দরকার, এই প্রতিষ্ঠানে ওই করার দরকার? কোনো প্রতিষ্ঠানের সংস্কার হয়নি, হবে না, অনলাইন বেজ হয়নি ম্যাক্সিমাম জায়গা। আর যেগুলো হয়েছে সরকারি সার্ভার ঘুরতে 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 হার্ড স্টপ করে, ওই গেটওয়েতে ঢোকা যায় না, কাজ করা যায় না, এরর দেখায়, টাকা কেটে নেয়, এরর দেখায়, আপডেট হয় না। অথচ প্রাইভেট ব্যাঙ্কগুলা, প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে দেন ক্লিক করার সাথে সাথে, এই যে আমি ইন্টারনেট চালাই, ক্লিক করার সাথে সাথে রেসপন্স, কোনো জায়গায় দেখি না কখনো ঘুরতে, কখনো দেখি না যে টাকা কেটে গেছে অথচ আপডেট হয় নাই। হ্যাঁ, তো এরা পারে কেমনে? এগুলো তো হাজার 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 সারা ঢাকা শহরের ক্লায়েন্ট আছে। তুমি সরকারি প্রতিষ্ঠান, তুমি কোটি কোটি টাকা তোমার বরাদ্দ আছে, তুমি পারো না কেন? কারণ কি, তুমি কোটি টাকার মেশিন পঞ্চাশ লাখ থেকে কেনো আর পঞ্চাশ লাখ পকেটে ঢোকো ঢোকাও। তো এই চুতিয়া বাঙালি দিয়ে কিছু হবে না, প্রতিনিয়ত হতাশ। আর ফেসবুকে ঢুকলেই তো আপনি আরও বেশি হতাশ হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাবেন। কারণ ফেসবুকে আপনি কোনোদিন ভালো খবর পাবেন না, সব দেখবেন আকাম কুকাম, মারামারি, হত্যা, জবাই, খুন, প্রকাশ্যে নিরালোকের ছিনতাই। তো এই যে বহু লোক বলতেছে আগেই ভালো ছিলাম, আসলেই আগেই ভালো ছিলাম। কারণ আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি রাত বারোটার দিকে বন্ধুবান্ধব নিয়ে মাওয়া ঘাটে টাটে ঘুরতাম, এখন সাহস পাই না। আগে রাত বারোটার সময় বেরোয় আমরা দুই তিনজন যশোরের লোক বাইকে চলে যেতাম দেশে, গ্রামে, রাতে সকাল হয়ে যেত। সাহস পাই না এখন। কেন পাই না? রাতে বাইরে যাই না এখন, দশটার পরে আর বাইরে যাই না, এলাকায় থাকি অথবা রুমের ভিতরেই থাকি। সেটা তো সত্য। এই সত্য তো অনুধাবন ম্যাক্সিমাম মানুষ করতেছে, কিন্তু বলতেছে না। কারণ আপনি যদি বলেন, আপনি যদি প্রতিবাদ করেন, আপনি যদি কথা বলেন, তাহলে আপনি কারো না কারো দোসর হয়ে যাবেন, আপনি কোনো না কোনো দলের প্রতিনিধি হয়ে যাবেন। আরে বাবা, তুই বাঙালি আমি বাঙালি, আগে দেশপ্রেমটা রাখ, তারপরে দল কর। আগে বাঙালি প্রেমটা রাখ, তারপরে দল তোর। আরে বাবা, তোর ঊর্ধ্বে দল থাকে কেমনে? মানুষের ঊর্ধ্বে দল থাকে কেন? দেশ বাঁচবে, জনগণ বাঁচবে, দেন না দল। রাজনীতি যারা করে তারা ম্যাক্সিমাম এমন কেন ভাই? সভ্য হবি না তোরা, কবে সভ্য হবি?
আইনের শাসন প্রতিষ্ঠা ছাড়া এদেশের মানুষ কখনোই সভ্য হবে না। আর প্রবলেম কোথায়? এ সরকারের প্রবলেম কোথায়? আইন আইনটাকে প্রয়োগ করার প্রবলেমটা কোথায়? এই নিয়ে কাজ করতেছিস না কেন ভাই? কী সমস্যা তোদের? না পারলি সরে যা, সরে দে। উপদেশটাও পাল্টাতে চাচ্ছিস নে, নিজেরাও সরতেছিস নে, কাউরে কাজও করতে দিচ্ছিস নে। এখন ভোটটা কেমন হয়ে গেছে? ইউনূস সাহেব আতাত করে ফেলছে যে ভাই আমি তারেক জিয়ারে কোনো রকম প্রধানমন্ত্রী বানাই দিয়েছি, যাবো গা, আমার তো আঁকের গুছানো হয়ে গেছে। ইউনূস সাহেবের সব উন্নয়ন চট্টগ্রাম কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক, এবং উনি ওনার কেসগুলো সলভ করে ফেলেছে, উনি ওনার ওই ট্যাক্স মওকুফ করে ফেলেছে, উনি কী বলে কলেজের জন্য টাকা বরাদ্দ নিয়ে ফেলেছে, উনি আরও যেসব ঝামেলা সব গুছাই নিয়েছে, গুছাই নিয়ে উনি চলে যাবেন। ভাবছিলাম এই দেশের কিছু একটা হবে, ইউনূস সরকার আসার পরে সবাই আশা করছিল যে কিছু একটা হবে, ভালো কিছু হবে। না, আসলে বাঙালি কখনো কাউকে ভালো করতে পারে না। এই বাঙালির রক্ত দূষিত, ফরমালিনের রক্ত। ও যতই বিদেশে দেখেন ইউনূস সাহেবের কত সুনাম, বাংলাদেশে সুনাম অর্জন করতে পারে নাই কেন? এখন ম্যাক্সিমাম মানুষ তো ধর বেটা সরকার, হিজলা সরকার সর, তাড়াতাড়ি বিএনপির হাতে দিবি না, জামাতের হাতে দিবি না, এনসিপির হাতে দিবি, যার হাতে দিয়ে যা দিন ভাই। আর আর্মি তো দেশ, যদিও এটা রাষ্ট্রদ্রোহতা দেখায়, বোঝা যায়, মানুষ মনে করবে, বাট আর্মি নিলে আরও বেস্ট। কারণ রাজনীতিবিদকে সাইজটা না করতে পারলে, সাইজ না, যত রাজনীতিবিদ মার খাবে তত জনগণ হাতে খুশি হয়, সে যে দলেরই হোক। এটা ভিতর থেকে ফিল করে মানুষ, কিন্তু মুখে বলে না। হুম, রাজনীতিবিদরা যখন মার খায় তখন দেখবেন যে মানুষ, জনগণ খুশি হয়। কারণ কি, রাজনীতিবিদদের সাথে জনগণের সারা জীবন দ্বন্দ্ব, যদিও হুজুর হুজুর করুক অল্প কিছু লোক বা যাই হোক, আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা বাঙালির ভিতরে কিন্তু এই সত্তা জেগে রয়েছে যে রাজনীতিবিদ মার খাইছে মানে তো ওই আর্মি শাসন দিলে একে সাইজ করা দরকার আসলে, তোরা ভালো হবি কবে? চাঁদাবাজি, দখলদার, এইটা সেইটা, দেশের কোনো উন্নয়ন কাজ নাই, দেশের সেবার ধার ধারিস নে, সারাক্ষণ আসো নিজের ধান্দায়। সে সব দলের পার্টি, সব ধান্দা, নিজের ধান্দা, নিজের ধান্দা ছাড়া যেন এদের আর কোনো কাজই নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন। বেশি বকবক করে ফেলেছি, পাবলিক তো আজকাল আরও বেশি সুতিয়া।